বাঁশখালী মাদ্রাসা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলা ব্যাপী দ্বিতীয়বারের মতো হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
উপজেলার কালীপুর রজনীগন্ধা ক্লাবে সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকাল চারটায় শেষ হয়। প্রতিযোগিতায় পঞ্চাশ এর অধিক মাদ্রাসা হতে দুশত পঞ্চাশ এর অধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কোরআন হিফজকারীদের তিন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হয়। সর্বমোট চল্লিশ শিক্ষার্থীর হাতে নগদ অর্থ প্রদান করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করা হয় উক্ত ফাউন্ডেশনের সভাপতি মুফতি হাবিবুল্লাহ মিসবাহর নেতৃত্বে এবং অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা হেলাল উদ্দিন এবং সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এমরানুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈলছড়ি আজিজিয়া কাসেমুল উলুম মাদ্রাসার মুহতামিম মাওলানা এজাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধনপুর আল ফারুক মাদ্রাসার মুহতামিম মাওলানা ইব্রাহিম, সাধনপুর আল হামিদ মহিলা মাদ্রাসার মুহতামিম মাওলানা জুনাইদুদ্দিন। অনুষ্ঠানে অতিথিরা বলেন,
করবেন। আমি আপনাদের নাম বলার সাথে সাথে আপনাদের ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত আপনাদের যে সিরিয়াল নাম্বার।
দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। আমরা এই প্রতিযোগিতা নিয়ে বিগত পনেরো সাল থেকে খুব
থাকে। হাঁটা চলার সময় দুইজন ছাত্র যদি আমরা একসাথে হাঁটা চলা কোথাও যাই, তাহলে আমরা একজন আরেকজনকে বলি দেখি কে আগে যেতে পারি। পুকুরে যদি আমরা গোসল করতে যাই তখন আমাদের একটা প্রতিযোগিতার মনোভাব থাকে।
রজনীগন্ধা ক্লাবের সামনে আমার ফার্মেসি, আমি ওখানে বসে পশ্চিম দিকে সবগুলো দেখছি। আর আজকে সকাল থেকে, সকাল দশটা থেকে আমি আমার এই ছোট ছোট কচি ছাত্রদের কোরআন তেলাওয়াত শুনে আমি খুব মুগ্ধ হয়েছি।
সবচেয়ে যেটা আছে সেটা হলো হাযা মিন ফাদলি রব্বি, আল্লাহ তাআলার দয়া। এজন্য সম্মানিত মেহমান ইসলাম যারা আসছেন, আমি সকলের শুকরিয়া আদায় করছি। বিশেষত এখানে একজন মানুষের নাম বলা হয়নি, আমাদের আল হামিদ মহিলা মাদ্রাসা সাদুলপুর।
দেশে যদি কারো প্রয়োজন মনে করে ছবি উঠানো বা
একটু আসলাম, এখানে একটু পরিচিত হলো, যদি আসতে মন চায় আসতে পারে। আমি কাকু কাকু যদি।
وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
এরকম কোরআন প্রতিযোগিতাগুলো কোরআন চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সাথে ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করেন অতিথিবৃন্দরা।